প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের কলেজ স্তরে বর্তমানে এক্সাম চলছে এবং আগামীকাল তোমাদের যে এক্সাম হওয়ার কথা ছিল, এই এক্সামটি তোমাদের বাতিল করে দেওয়া হয়েছে। এই বিজ্ঞপ্তিটি শিক্ষার্থীরা এসেছে Tripura University-র পক্ষ থেকে। এই বিজ্ঞপ্তিতে তোমাদের জানানো যাচ্ছে যে তোমাদের যাদের আগামীকাল অর্থাৎ 21/9/2024 তারিখে যে এক্সাম হওয়ার কথা ছিল সেকেন্ড সেমিস্টারের হিস্ট্রি, তোমাদের এই এক্সামটি বাতিল করা হয়েছে। শিক্ষার্থীরা, তোমাদেরকে জানানো যাচ্ছে যে এই এক্সামটি পরবর্তী সময়ে তোমাদের এক্সামটি নেওয়া হবে। পরবর্তী সময়ে তোমাদের এই এক্সামের ডেট তোমাদেরকে Tripura University-র অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। এই হলো শিক্ষার্থীরা তোমাদের Tripura University-র পক্ষ থেকে আসা একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে তোমাদেরকে জানানো যাচ্ছে যে তোমাদের আগামীকাল যে এক্সাম হওয়ার কথা ছিল, এই এক্সামটি বাতিল করা হয়েছে। পরবর্তী সময়ে তোমাদের এই এক্সামটি নেওয়া হবে এবং তোমাদের ডেট জানিয়ে দেওয়া হবে।